বর্তমান সরকার কিন্তু এক এক করে বিভিন্ন দপ্তরে যে চাকরির প্রসেসগুলো চলছে বা চাকরিগুলো পাইপলাইনে আছে, সেই চাকরির মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করতে শুরু করেছে, পাবলিশ করতে শুরু করেছে। এটা একটা সঠিক পদক্ষেপ, এটা একটা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটা পাওনা যে আমাদের চাকরির প্রসেসগুলো যেগুলো পাইপলাইনে আছে সেগুলি যাতে যথাসম্ভব খুব দ্রুত merit list, final merit list, offer ও জয়েনিং দিয়ে দেওয়া হয়। সরকার সেই পথে এগোচ্ছে। একটু একটু করে আমরা দেখেছি প্রতি সপ্তাহে কোনো না কোনো চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে, সংখ্যাটা কম হোক বেশি হোক, এটা পজিটিভ কি কিছু না কিছু তো হচ্ছে। আমরাও আশা করছি আপকামিং সময়ে বাকি যে চাকরিগুলো চলছে, প্রসেস চলছে, সেগুলো মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর সরকার আস্তাবল বা স্বামী বিবেকানন্দ ময়দানে যে মানে অফার বিলি বন্টনের কাজটা করেছে, সেটা পুরো ভারতেই, পুরো রাজ্যেই প্রশংসা কুড়িয়েছে। যদিও চাকরি অফার পোস্ট অফিসে দেওয়ার কথা, কিন্তু সেটা এত বড় একটা অনুষ্ঠান করে দেওয়া হয়েছে, যেটা সবচেয়ে বেশি বিজ্ঞাপন, একটু সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। সরকার যেটা বেশি চায়, যত বেশি বিজ্ঞাপন সরকারের অত বেশি ভালো পজিটিভ জিনিসটা বেরিয়ে আসবে। চাকরি মেরিট লিস্ট একটা নয়, ছয় ছয়টা চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। ভাগ্যবানরা যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, তোমাদের আপকামিং যে প্রসেস আছে তার জন্য তোমরা অবশ্যই লাইফে সাকসেস হবে। হলুদ খাম এবং অফার পাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। তোমরা তোমাদের মতো পরিশ্রম চালিয়ে যাও। এখন আমরা দেখে নেব এক এক করে ছয়টা চাকরির মেরিট লিস্ট এবং সরকারকে মেরিট লিস্টটি আমরা দেখানোর আগে অবশ্যই সরকারকে আমরা রিকোয়েস্ট করব যে বাকি যে চাকরি প্রসেসগুলো চলছে সেই চাকরির মেরিট লিস্টগুলো প্রকাশিত হয়, যাতে ম্যাক্সিমাম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোন যাতে খুশি থাকতে পারে, ম্যাক্সিমাম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনের মাথায় যে টেনশনটা ঘুরছে সেই টেনশনটা যাতে দূর হয়। সবচেয়ে প্রথম যে চাকরির মেরিট লিস্টটা প্রকাশিত হয় সেটা হলো Declaration of result for the non-teaching post data entry operator by recruitment advertisement number NLUTNT001 dated 17 November 2023। 17 November 2023-এর অ্যাডভার্টাইজমেন্ট মূলে ন্যাশনাল ল ইউনিভার্সিটিতে ত্রিপুরাতে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য যে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, তার রিটেন এক্সামের যে রেজাল্ট সেটা পাবলিশ করা হয়েছে। প্রথম মেরিট লিস্ট যেটা আমরা আলোচনা করছি, candidate registration number দেওয়া আছে, অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে, ক্যান্ডিডেট নেম দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে, টোটাল কত স্কোর করেছে 75-এ সেটা এখানে দেওয়া আছে। এ হলো ভাগ্যবান ক্যান্ডিডেটরা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, যেরকম সৌমিত্র দেববর্মা, সুজয় ত্রিপুরা, নীলিকেশ দেববর্মা, সুকেশ দেববর্মা, আশিস দেববর্মা, আবিরা প্রতিম দাস, রাজদীপ রয়, দেবাশিস দে, সুমন দেবনাথ, দেবজয় দেবনাথ, অবেন্দ্র গুপ্তা, রেশব কর্মকার, শিবাঙ্কর দেববর্মা, অভিনয় দেবনাথ, রাকেশ দেববর্মা, বিশ্বজিৎ দেববর্মা, পূজা দে, রাহুল মগ, অমৃত দাস, শ্যামল ত্রিপুরা, এখানে সাধনা দেববর্মা, স্যামসং দেববর্মা, সাধনী দেববর্মা, সায়ন্তিকা পাল, অভিনন্দন চক্রবর্তী। এখানে নাম্বারও কিন্তু দেওয়া আছে, আউট অফ 70, 70-তে এখানে কত পেয়েছে, আউট অফ 75 কত নাম্বার এখানে পেয়েছে, সেই নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া আছে। টোটাল 70 জন candidate data entry operator পদে যে রিটেন এক্সাম হয়েছে তার রেজাল্টে স্থান পেয়েছে গীতা দেব, লোথার দেববর্মা, রাহুল হোসেন, তারপর রোহিত দত্ত, রাহুল সরকার, রূপক পোদ্দার। সবাইকে আমরা কংগ্রেস জানাচ্ছি, তনুশ্রী দাস। সবাই অনেকটা পরিশ্রম করে, স্বচ্ছতা মেনটেন করে রিটেন এক্সামের মাধ্যমে এতটুকু এসেছে। যদি ভাইবা হতো হয়তো তারা এই লিস্টে নাম নাও থাকতে পারতো। যেহেতু রিটেন এক্সাম হয়েছে, নিজের কোয়ালিটি যাচাই করে পরীক্ষায় ভালোভাবে পরিশ্রম করে, ভালো বাড়িতে পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা অনুযায়ী এই লিস্টে স্থান পেয়েছে। কারণ রিটেন এক্সাম হলে এটাই সবচেয়ে বেনিফিট, নিজের যোগ্যতার যাচাইয়ের একটা অপরচুনিটি পাওয়া যায়। ভাইবা হলে কিন্তু তোমাকে কত দেওয়া হচ্ছে, তুমি কত মার্কস পেয়েছো, সেটা তুমি কোনোভাবেই কিন্তু আইডেন্টিফাই করতে পারবে না। অর্থাৎ এটা অস্বচ্ছতা মেনটেন করার একটা মানে উপায় বা একটা ঘর কিন্তু তৈরি হয়ে যায়। যাক, এখানে যারা যারা স্থান পেয়েছে তাদের আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এটা চাকরির প্রথম মেরিট লিস্ট। আমরা আগেই বলেছি ছয় ছটা চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আমরা দ্বিতীয় চাকরির মেরিট লিস্টে চলে যাব। তোমাদের যারা এই data entry operator পোস্টে রিটেন এক্সামে কোয়ালিফাই করেছো, তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভাইবার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। দ্বিতীয় চাকরি যেটা, declaration of result non teaching position, semi professional assistant, semi professional assistant, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে। National law university থেকে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল। 75 নম্বরে পরীক্ষা হয়েছিল semi professional assistant পদের জন্য। যেসব ক্যান্ডিডেটরা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। উত্তম নোয়াতিয়া, সুমিত্র দেববর্মা, কিশোর ভৌমিক, সঞ্জিত দেবনাথ, দীপক দেববর্মা, রিতন দেববর্মা, মিলন মিটন সরকার, সুরেকেশ দেববর্মা, আবিরা প্রতিম দাস, জুলিয়াস দেববর্মা, প্রণয় দেববর্মা, ভাস্কর চাকমা, বিশ্বজিৎ দেবনাথ, সুমন দেবনাথ, কণিকা দেববর্মা, সোমনাথ পাল, ঋষভ কর্মকার, অনুপ কুমার চাকমা, অগ্রজিৎ দাস। এরকমভাবে এখানে টোটাল 106 জন ক্যান্ডিডেট যারা আছে তারা অ্যাসিস্ট্যান্ট পদে যে রিক্রুটমেন্ট প্রসেসটা, যে রিটেন এক্সামটা হয়েছে সেখানে পাস করেছে। এখানে তোমাদের male female category wise এখানে তোমাদের মেরিট লিস্টটা বা নামটা প্রকাশিত হয়েছে। প্রথমত এখানে আছে তোমাদের ক্যান্ডিডেট নাম্বার, তারপর application ID, candidate name, gender এবং টোটাল স্কোর, 75-এ কত পেয়েছে সেই স্কোরটা এখানে দেওয়া আছে। আর এরপরে এখানে এটার পরে একটা final merit list প্রকাশিত হবে। এখন তোমাদের merit list wise একটা ভাইবা হবে, এই সবাইকে ভাইবার জন্য ডাকা হবে। ভাইবার পরে তোমাকে যারা ভালো স্কোর করতে পারবে written plus viva দুটা মিলিয়ে, তারপর তাদের নাম মেরিট লিস্টে প্রকাশিত হবে এবং তাদের চাকরিটা মানে তাদের হাতে হলুদ খাম বা অফার পৌঁছে দেওয়া হবে। তাই তোমাদের এখন যারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পদে যারা মানে এখানে রিটেনে কোয়ালিফাই করেছো, তোমাদের জন্য একটা ভালো দিক চলে আসলো। তোমরা ভালোভাবে এখন নেক্সট মানে যে প্রসেস তার জন্য প্রিপারেশান নাও। আর তোমাদের শেষ সময় কিন্তু কোনোভাবে গাফিলতি করবে না, কারণ অনেকটা কঠিন পরিশ্রম করে মেরিট লিস্টে স্থান পেয়েছো। তোমাদের সাথে কিন্তু আরও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট সেই যুদ্ধ অবতীর্ণ হয়েছিল, সেখানে এক্সাম দিয়েছিল। সেই যুদ্ধ থেকে তোমরা মানে হাজার হাজার ক্যান্ডিডেট থেকে তোমরা এখানে 108 জন মাত্র রিটেনে কোয়ালিফাই করেছো, তাহলে তোমাদের কোয়ালিটি আছে। তাই তোমরা সেই যুদ্ধে যেহেতু কোয়ালিফাই করেছো, এখন শেষ যুদ্ধে আর হার মানবে না। এখন ভালোভাবে তোমরা স্টাডি নিতে থাকো ভাইবার জন্য। আর ভাইবা যে ব্যাপারটা থাকে সেটা থেকে তোমার যে কোর্স বা যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করেছো সেই পোস্ট থেকে কিন্তু 50 থেকে 60% কোশ্চেন করা হয়। তারপর সিচুয়েশন বেস কোশ্চেন, পার্সোনাল লেভেলের কোশ্চেন 20 থেকে 30% করা হবে। তারপর 10% কোশ্চেন জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স করা হয়। তাই তোমরা যে কোর্সের জন্য বা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের ডিউটি রেসপন্সিবিলিটি বিষয়ে কিন্তু একটু ভালোভাবে স্টাডি করবে। পাশাপাশি তোমাদের পার্সোনাল লেভেলের কোশ্চেন, তুমি এতদিন কী করছো, তোমার কোয়ালিফিকেশন বিষয়ে, তোমার এরিয়া অ্যাড্রেস বিষয়ে কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমাকে করা হবে, সিচুয়েশন বেস যে কোশ্চেনগুলো করায়। কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে, দরকার হলে আমি ইন্টারভিউ রিলেটেড কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো যেটা তোমাদের জন্য হেল্পফুল হবে। এটা ছিল চাকরির দ্বিতীয় মেরিট লিস্ট আজকের ডেটে আমাদের ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। এখন আমরা 3 নম্বর মেরিট লিস্টে চলে যাচ্ছি। এটা এসেছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে, advertisement number, National Law University ত্রিপুরার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে যে রিটেন এক্সাম হয়েছিল সেই রিটেন এক্সাম 75 হয়েছিল। যারা যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে: স্বরূপ পাল, প্রীতম চাকমা, নয়ন কুমার ত্রিপুরা, সৌমিত্র দেববর্মা, চন্দ্রা নন্দী, কিশোর ভৌমিক, তারপরে তোমাদের নাথান দেববর্মা, প্রশান্ত চাকমা, সঞ্জিত দেবনাথ, সুবীর চক্রবর্তী, ফারুক হোসেন, উত্তম কুমার দেবনাথ, ইতন দেববর্মা, কিষান ভট্টাচার্য, সত্যদীপ ভট্টাচার্য, মিল্টন সরকার, ডেভিড মেলসন, জয়দীপ ঘোষ, বাবলু দেবনাথ, তারপর অবিরাম প্রতিম দাস, রাকেশ দেববর্মা, তন্ময় শাহ। যারা যারা স্থান পেয়েছে মানে এই মেরিট লিস্টে প্রায় 261 জন ক্যান্ডিডেট আছে যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। 261 জন ক্যান্ডিডেটকে মানে আমরা কংগ্রেস জানাই, অভিনন্দন জানাই এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে মেরিট লিস্টে স্থান পাওয়ার জন্য। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে সবচেয়ে বেশি সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পাবে বা সবচেয়ে বেশি সংখ্যক ক্যান্ডিডেটের পোস্ট খালি আছে, তাই এই চাকরিতে কিন্তু একটু কম্পিটিশনটা একটু বেশি। এখানে যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে 75 এবং 75-এর যাদের 56, 50 প্লাস আছে তাদের একটু টেনশনটা কম, যাদের 30 বা 20 প্লাস বা 30 প্লাস আছে তাদের একটু পরিশ্রমটা বেশি করতে হবে ভাইভাতে সিলেক্ট হওয়ার জন্য। বাকি যারা 50 অ্যাবাভ আছে তাদের নিশ্চিন্ত, তোমাদের চাকরিটা পেয়ে যেতে পারো। এখানে তোমাদের আর বেশি একটা ভয় নেই, ভাইভাটা একটু ভালোভাবে দিতে হবে। আর এক্সামের কোশ্চেনটা কিন্তু একটা অনেকটা কঠিন হয়েছে, কারণ 60 কিন্তু কেউই তুলতে পারেনি, 50 প্লাসই কিন্তু সবচেয়ে লোয়েস্ট যেটা ছিল। তাই কোনো একটা কোশ্চেনটা কঠিন বা হার্ড হয়েছে আমরা বলতে পারি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে। তাই ভাইবার জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, বিশেষ করে যারা কম মার্কস এসেছে, 20 বা 30% মার্কস এসেছে, তোমরা আর একটু বেশি পরিশ্রম করতে হবে, না হলে কিন্তু তোমরা ফাইনাল মেরিট লিস্ট থেকে ছিটকে পড়তে পারো। এটা ছিল আজকে ডেটে 3 নাম্বার চাকরির যে ফাইনাল মানে মেরিট লিস্ট। আমরা নেক্সট মেরিট লিস্টে চলে যাচ্ছি।
এরপরে যে 4 নম্বর চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের জন্য। এখানে যারা যারা সিলেক্ট হয়েছে, প্রসেনজিৎ সাহা, প্রণব ঘোষ, শতাব্দী চৌধুরী, দিবাকর দেবরয়, শুভঙ্কর সিনহা, জয়দীপ চাকমা, তারা যারা যারা এই চক্রবর্তী, সরি, যারা যারা মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে, 85-এর রিটেন স্কোর হয়েছিল। হাইয়েস্ট মার্ক এখানে উঠেছে তোমাদের 53.5 হাইয়েস্ট মার্ক উঠেছে, 53.5 যে পেয়েছে সুরজ কুমার, তাদেরকে আমরা অভিনন্দন বা কংগ্রেটস জানাচ্ছি। শুধুমাত্র 11 জন ক্যান্ডিডেট এই সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের জন্য সিলেক্টেড হয়েছে রিটেন এক্সামে। এখন ভাইভা হবে, ভাইভা থেকে 11 জন ক্যান্ডিডেটকে বাছাইকৃত করে মানে চাকরি দেওয়া হবে। টোটাল 100 মার্কসের যে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী এখানে 85 অলরেডি রিটেন হয়ে গেছে, 15 নম্বর ভাইভা থেকে মার্কস দেওয়া হবে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের জন্য। আমরা এখন নেক্সট যে মেরিট লিস্ট অর্থাৎ 5 নম্বর মেরিট লিস্টে চলে যাচ্ছি। 5 নম্বর মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে আমাদের personal private secretary পোস্টের জন্য। এটা high scale score post, এটা অনেকটা বেশি বেতনের চাকরি। মিটন সরকার, তারপর দেবাকান্ত সেন, সুব্রত চক্রবর্তী মহোদয়া, তারা তিনজন আছে ভাগ্যবান ক্যান্ডিডেট বা পরিশ্রমী ক্যান্ডিডেট, যারা 90-তে 43, 44.5, 48.5 পেয়ে এই পোস্টের জন্য সিলেক্টেড হয়েছে। এটা এই যে মেরিট লিস্টটা, এটা ন্যাশনাল ল ইউনিভার্সিটির আন্ডারে বেরিয়েছিল এই তোমাদের অ্যাডভার্টাইজমেন্টটা। সেই অ্যাডভার্টাইজমেন্ট মূলে কিন্তু এই তিনজন ভাগ্যবান candidate personal private secretary পোস্টের জন্য মানে রিটেন এক্সাম কোয়ালিফাই করেছে এবং ভাইভা হওয়ার পর একটা পোস্ট খালি আছে, একজনকে মাত্র এখানে চাকরি কিন্তু দেওয়া হবে। আজকের ডেটে সর্বশেষ যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, সেটাতে আমরা চলে যাচ্ছি। সেটা প্রকাশিত হয়েছে আমাদের সেকশন অফিসার পোস্টের জন্য। দুজন সিলেক্টেড হয়েছে, সুমন ভট্টাচার্য এবং সুব্রত লয়, 44 এবং 43 পেয়েছে এই মেরিট লিস্ট অনুযায়ী। টোটাল ছয়টা মেরিট লিস্ট আজকের ডেটে প্রকাশিত হয়েছে। এই ছয়টা মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমরা ভাইভাতেও ভালোভাবে স্কোর করার চেষ্টা করো। আশা করছি তোমাদের হাতে হলফনামাটা পৌঁছে যাবে এবং তোমরা জীবনে একটা সাকসেস অর্জন করতে পারবে। এবং আমরা আশা করছি সরকার সময়ে সময়ে Special Executive, Police Constable, Fire Service, Jail Police, STGT যে বিষয়গুলো আছে, যেগুলো চাকরি প্রত্যাশী ভাই বোনরা যেগুলো নিয়ে টেনশনে আছে, বেশি সংখ্যক চাকরি প্রত্যাশী যার সাথে জড়িত আছে, সেই প্রসেসগুলো খুব দ্রুত কমপ্লিট করা হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.